বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি নুরুজ্জামান টঙ্গী স্টেশন রোড থেকে। সে নিচ্ছে একটি 4000 টাকা প্যাকেজ। সে 500 টাকা অ্যাডভান্স করেছে, 3800 টাকা কন্ডিশন। আর পাইপিং চার্জ আলাদা 100 টাকা দিতে হবে, যেহেতু টু পার্টের রড যাবে, এবং সাথে কুরিয়ার চার্জও আলাদা, এটা দূরত্ব অনুযায়ী 200 টাকা কুরিয়ার চার্জ সে এটা দিয়েছে। এবং এই প্রোডাক্টটা যাবে হচ্ছে গাজীপুর টঙ্গী, হ্যাঁ, গাজীপুর টঙ্গী স্টেশন রোড। তো এই প্রোডাক্টটা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নতুন প্যাকেজ, এটা হচ্ছে 4000 টাকা প্যাকেজ। এই যে আপনারা যে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো, এটা হচ্ছে ফুল 4700 টাকা হয়, কিন্তু আমরা এটা করে দিয়েছি 4000 টাকা। একটি সুন্দর একটি সলিড রড থাকবে 7 ফিটের, সাথে থাকবে সুন্দর চমৎকার মেশিন, এটা সাইক্লোন, খুব ভালো মানের উন্নত মেশিন। সাথে থাকবে হুইল ফাইবার, সুতা ফাতা কল, সীসা ভাড়া সুইবেল, এই সুতা থাকবে, সবকিছু আমরা ম্যাচিং করে দিয়েছি। সাথে থাকবে কয়েকটি ফাতা, একটি স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা ছোট বড় করা যায়, এবং থাকবে এখানটা হুক, আপনারা যে কোনো সাইজের হুক বললে আমরা এক পাতা হুক দিয়ে দিব। এখানে সুইবেল, সীসা, তারপরে বিভিন্ন ধরনের ফাতা, হ্যাঁ, এটা সবকিছু মিলে এটা হচ্ছে 4000 টাকা প্যাকেজ। আর আরেক ভাই নিচ্ছেন, এটা নিচ্ছেন শুভ ভাই। শুভ ভাই নিচ্ছেন নারায়ণগঞ্জ জেলা থেকে। উনি নিচ্ছেন একটি টুল, তারপরে বিভিন্ন ধরনের জিনিস এখানে ওনাকে দিয়েছি। এটা হচ্ছে একটা ফিশিং টুল, সাথে একটি স্ট্যান্ড নিয়েছেন, এটার দাম 200 টাকা। একটি দিয়েছি ক্যাপ, এটা হচ্ছে ক্যাপ, মাথায় দেওয়ার ক্যাপ। তারপরে একটি নেট নিয়েছে স্ট্যান্ডে, এটা মাছ উঠানোর নেটের স্ট্যান্ডের এটা হচ্ছে নেট, সাথে কয়েকটা কাঁটা দিয়েছি এগুলো। তারপরে স্টোপার, তারপরে কয়েক প্রকারের শিরন বড়শি নিয়েছেন এবং ভালো মানের এক পাতা ফুজি বড়শি দিয়েছি। টোটাল উনি নিয়েছেন হচ্ছে প্রায় 3200 টাকা আর কি, 3200 টাকা না 3500 টাকার জিনিস। তো এগুলো সব ওনাদেরকে দিচ্ছি। তো এটা নিয়ে আমরা একটু সংক্ষেপে আলাপ আলোচনা করব। তো প্রথমে দেখাই, প্রথমে এগুলো দেখাই। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ফুজি বড়শি, এটা খুব ভালো মানের একটা বড়শি। তার সাথে এখানে আছে হচ্ছে কিছু শিরন কাটা, এগুলো আপনারা অনেকেই চিনেন। তার সাথে স্টোপার রয়েছে। স্টোপার হচ্ছে, এগুলো হচ্ছে পাতা সিস্টেম, এক পাতাতে 30 পিস করে থাকে। এখানে 5টা আছে, 1 2 3 4 5, এক একটাতে 5টা কি 6টা করে থাকে, 5 6 30। সাথে দিয়েছি লাড্ডু কাটা, লাড্ডু কাটা দিয়েছি। আর এই স্ট্যান্ডটা খুব ভালো, এই স্ট্যান্ডটা ছোট বড় করা যায়, এখানে এটা ঢিলা করলে এটা বড় হয়ে যাবে, আবার এখানে লক করে দিতে পারবেন, দিয়ে এটা আপনি কোথাও গেঁথে দিলেন, দিয়ে আপনি মাছ মারতে পারবেন। আবার এটা ঢিলা করে নিয়ে এটা আপনি লাগিয়ে দিলেন, ব্যাস এটা ছোট হয়ে গেল। এখানে টুল আছে, টুল আমাদের আপাতত স্টক শেষের দিকে, তাই আপাতত এটা খুলে দেখাচ্ছি না। এটা বসার টুল, এটা আবার কিছুদিন পরে আমাদের প্রোডাক্ট আসলে তখন আমি আপনাদেরকে দেখাবো।
এবং এটা হচ্ছে প্যাকেজটা দেখাই এখন। এই প্যাকেজটা হচ্ছে এটা, এই যে ভিডিওর মধ্যে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল হচ্ছে এটা প্যাকেজ। এই প্যাকেজটা এটা হচ্ছে খুব সুন্দর একটা রিল মেশিন সাইক্লোন। এটা অনেক স্ট্রং এবং মজবুত, খুবই স্মুথ একটা জিনিস। এটা হচ্ছে সামনে ড্রাগ পাওয়ার এবং এটা অনেক গর্জিয়াস একটা জিনিস। এটা 5000 সিরিজের। এটার সাথে আমরা ম্যাচিং করে এটা দিয়েছি, সাথে একটা সুতাও দিয়েছি, এটা ম্যাচিং করে। সুতাটা আলাদা কিনতে গেলে 300 টাকা, এটার দাম হচ্ছে আপনার 1300 টাকা এবং এটার দাম হচ্ছে 200 টাকা। এরকম অন্যান্য সবকিছু মিলে এটা টোটাল 4700 টাকা কি 800 টাকা হচ্ছে। আমরা এটা 4000 টাকা প্যাকেজ করে দিয়েছি। যারা সব ধরনের মাছ মারতে চান, বিশেষ করে বিগ গেম খেলতে চান, বড় মাছ, তাদের জন্য খুব ভালো। লুডো খেলতে পারবেন। এটার ডিটেলসটা এখানে আছে, যদি আপনারা একটু দেখতে চান এখানে থেকে এটা ডিটেলসটা দেখে নেবেন, তাহলে আপনাদের এখানে সবকিছু লেখা আছে, আপনারা বুঝতে পারবেন। এখানে সবকিছুই আছে। খুব সুন্দর, এই বক্সটাও অনেক সুন্দর। এই যে, তো এটা হচ্ছে আপনার আমাদের মেশিন এবং সাথে হচ্ছে এটা 2 পার্ট, এটা আপনারা নিতে পারবেন। এটা আমরা 7 ফিট দিই, সাথে আপনি যদি মনে করেন যে না আপনি 8 ফিট নেবেন, তাহলে 8 ফিট নিলে আপনার 200 টাকা যোগ হবে, 9 ফিট নিলে 400 টাকা যোগ হবে। তাহলে এটা সেভাবে আপনি নিতে পারবেন। অনেক চমৎকার এবং অনেক গর্জিয়াস। এটা হচ্ছে solid rod, solid glass rod. এটা খুব ভালো এবং অনেক স্ট্রং, দেখতে অনেক গর্জিয়াস। এটা আমাদের কয়েকটা কালার আছে। আপনি যদি চান যে আপনি অন্য কালার নেবেন, তাহলে আমাদের নীল আছে, কালো আছে, তারপর আপনার বেশ কয়েকটা কালার আছে, 2-3টা কালার, বেগুনি আছে, দেওয়া যাবে। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও, আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই সকাল 11টা থেকে বিকাল 5টা এই সময় ফোন দেবেন, অথবা রাত 8টা থেকে 10টা এই সময় ফোন দেবেন। এখন একটু আমাদের কাজের চাপ আর আমার একটু প্রবলেমের কারণে আপনারা দুপুর 12টার পরে ফোন দিলে সব থেকে ভালো হয়। দুপুর 12টা থেকে রাত 10টা এই সময় ফোন দিলেই হবে। তো আর যে কোনো কিছু নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা লিস্ট করে দেবেন, আমরা সেভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।